এটার বিচারও কিন্তু একদিন বাংলাদেশের মাটিতে হবে, যদি উনি জীবিত থাকে, যদি উনি জীবিত থাকে। আর উনি যদি মারাও যায়, ওনার মরণোত্তর বিচার করতে হবে। কারণ এই পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত যত মব হয়েছে, এই সব মবের এই হুকুমদাতা হলো ডক্টর ইউনূস। সন্ত্রাসের জনকই হচ্ছে ডক্টর ইউনূস, এক কথায় বললে। ওনার নির্দেশেই সবকিছু হচ্ছে। সবাই বলে হাসনাত নির্দেশ দিচ্ছে, সার্জিস নির্দেশ, আরে ওরা তো ছোট, আমি ওদেরকে কিচ্ছু বলবো না, ওরা ট্রেন আপ জঙ্গি, এটা ঠিক আছে, বাট সমস্ত কিছুর হোতা হচ্ছে ডক্টর ইউনূস। আপনি প্রথম যেদিন পাঁচই আগস্ট আপনি গেলেন, আপনি কয়জন সাথে পেয়েছিলেন? আপনি যখন মিছিল করার উদ্যোগ নিলেন, হয়তোবা সংখ্যাটা কম ছিল, কিন্তু এই কিন্তু সংখ্যাটা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে এখন হয়তোবা হাজারে পরিণত হয়েছে। এই হাজার লক্ষে পরিণত হয়ে যাওয়া কিন্তু একটি মুহূর্তের বিষয়। কারণ আমি সবসময় বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথের দল, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। এবং আওয়ামী লীগকে আসলে আবার রাজপথে মানায়। আওয়ামী লীগ ওই ক্ষমতার পেছন দিয়ে প্রতিষ্ঠিত হয়নি, কিংবা আওয়ামী লীগ কোনো ক্লাব না। এই আওয়ামী লীগ এই আওয়ামী লীগ তো আসলে আবার কেউ কাউরে কিন্তু আওয়ামী লীগ দাওয়াত দিয়ে করাতে পারে না। এই আওয়ামী লীগ প্রজন্ম থেকে প্রজন্মে, যেমন আমি একটি জিনিস সবসময় গর্ব করে বলি যে, এবং রাগ উঠলে বলি, অনেককেই বলি, রাগ করে বলি যে ভাই, এই আওয়ামী লীগ কিন্তু আমরা কারো দাওয়াতে করতে আসি নাই, এই ছাত্রলীগ করার জন্য কিন্তু আমাদেরকে কেউ দাওয়াত দেয় নাই। কারণ আমরা জন্মের পরে আমাদের ঘরের ভিতরে একটা সাদা কালো ছবি দেখছি বঙ্গবন্ধু, ঠিক আছে? আমরা যখন ছোট সময় আমরা স্কুলে গেছি, হ্যাঁ, ওই বইয়ের মলাট লাগিয়েছি নৌকা মার্কার পোস্টার দিয়ে।
একদম।
তো এইভাবেই কিন্তু আমাদের ছাত্রলীগ হয়ে ওঠা, আওয়ামী লীগ হয়ে ওঠা।
বেড়ে ওঠা।
সো এই আওয়ামী লীগ আওয়ামী লীগ কিন্তু কাউকে বানানো যায় না। আওয়ামী লীগ আওয়ামী লীগ বানাইতে পারবেন তাদেরকেই বানাইতে পারবেন যারা সুযোগ সন্ধানী, যারা আপনার আপনার কাছ থেকে সুবিধা পেতে চায়, তাদেরকেই একমাত্র আওয়ামী লীগ বানাতে পারবেন স্বল্প সময়ের জন্য। কিন্তু তাদের ভিতরে আওয়ামী লীগের আদর্শ, মুক্তিযুদ্ধের আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ, এগুলো কখনোই প্রথিত করতে পারবেন না। স্বল্প সময়ের জন্য তাদের সঙ্গটা পাবেন, তারা আপনার সাথে মিশবে, আপনার সাথে ঘুরবে, আপনার সাথে সেলফি তুলে বিভিন্ন জায়গায় আপনাকে, আপনার ইমেজকে ব্যবহার করার চেষ্টা করবে, কিন্তু ঠিক সময় মতো তারা ভুল পাল্টে ফেলবে। এটি কিন্তু শুধু এই যে আমি যেমন, আপনি হয়তোবা গুসা করতে পারেন যে আমার অভিনয় জগৎ নিয়ে নাজমুল বললো, এটি কিন্তু অভিনয় জগৎ না।
না না,
এই যে দেখেন কয়টা বলবো, এই যে দেখেন তামিম ইকবাল, তার চাচা আকরাম খান না, এই ষোলো বছর মাননীয় প্রধানমন্ত্রীর এত সান্নিধ্য তারা পেল, এত স্নেহ তারা পেল, এই খেলাধুলার বাইরেও এত সুযোগ সুবিধা পেল।
অনেক।
এবং আমার জানা মতে আকরাম খান মাননীয় প্রধানমন্ত্রীর সাথে তার পারিবারিক বিভিন্ন সমস্যাও উনি বলতেন, পরিবারের মানে চলতে পারতেছে না, এই করতে পারতেছে না, রাষ্ট্রীয় কোনো দায়িত্ব চাইতেন কিংবা এই চাইতেন, মাননীয় প্রধানমন্ত্রী মানে পরিবারের সদস্যের মতো তাদেরকে ট্রিট করে তাদের পাশে দাঁড়ালো। অথচ দেখেন এই তামিম ইকবাল, এই তাদের পরিবার এই সময়ে এসে তাদের রূপ দেখাচ্ছে যে তারা বলে দিচ্ছে যে আমরা কিন্তু তোমাদের বন্ধু ছিলাম না, হ্যাঁ আমরা কিন্তু তোমাদের আদর্শের ছিলাম না। তো এই কথাগুলা বলা কিংবা এই কথাগুলা নিয়ে আলোচনা করা, আবার এটি কখনোই বিভাজনের চেষ্টা না, কিংবা এগুলা কখনোই ষড়যন্ত্র না, এগুলা নৈতিকতার জায়গা থেকে প্রতিবাদ করা। এবং এই প্রতিবাদ যেদিন বন্ধ হয়ে যাবে ওই দিন মনে করবেন সব শেষ। ওই যে দেখলেন না ডাকসু, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা দেখে মনে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ছাড়া আর এই বুরকা ছাড়া কেউ নাই, আর কিচ্ছু নাই, এটা কিন্তু মনে হচ্ছে, ঠিক না?
আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই।
ওই প্রতিবাদটা বন্ধ হয়ে গেলে ওই আওয়ামী লীগেও কিন্তু একসময় মনে হবে যে একমাত্র আপা আমাদের নেত্রী শুধু আওয়ামী লীগ করতেছে, আর আমরা সব জুব্বা টুব্বা পরে আমরা অন্য আদর্শের হয়ে গেছি।
না, আমি আপনার সাথে কিন্তু একমত, কারণ যে যাদের নামগুলো আপনি বললেন এরকম, বা যাদের নাম আপনি বলেননি, এরকম অজস্র নাম আছে যারা বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে ছিল।
হ্যাঁ
মানে সবাই খুব কটাক্ষ করে শুধু বলে যে ছাত্রলীগের হেলমেটে ছিল শিবির বা অন্য কেউ, কিন্তু সমগ্র আওয়ামী লীগের মধ্যে রাষ্ট্রযন্ত্রের মধ্যেই ঘাপটি মেরে আসলে হেলমেট বাহিনী ছিল, সেটা বিভিন্ন ভাবে, এটা সত্যি কথা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমরা আপনি যা যে করবীর কথা বলেছেন এবং জাগো ফাউন্ডেশন ছাড়াও টেন মিনিট স্কুল এবং আরো এবং এরকম অনেকগুলো, এরকম অনেকগুলো, এরকম অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক আছে, আমি কয়টা বলে শেষ করবো বলেন, কয়টা বলে শেষ করবো, অনেক আছে।
আমি আপনার সাথে একমত, এগুলো আসলে আমি আপনার সাথে আমি খুবই একমত, এবং আমাদের যারা দেখছেন তারাও নিশ্চয়ই একমত হবেন যে আমাদেরকে ওই জায়গাটা আসলে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা দলীয় বিভাজন, কোনটা সমালোচনা, বা কোনটা দলের প্রয়োজনে সমালোচনা, কিংবা কোনটা গঠনমূলক সমালোচনা, সেটি সেই জায়গাগুলোতে আসলে কথা বলার দরকার ছিল।
সঠিক।
হয়তো এরকমও হতো যে যদি একশো জনই একই কথা বলতো, হয়তো করবী রুকসান্দ্রা বা টেন মিনিটস স্কুল বা এরকম অজস্র হাউস, অজস্র ইনস্টিটিউট তখন হয়েছিল, এবং আমাদের মিডিয়ার মধ্যে এরকম অনেক অনেক মানে ষড়যন্ত্রকারী ছিল, তারা ঢুকতে পারতো না।
হ্যাঁ, ইভেন যারা ইভেন যারা প্রধানমন্ত্রী ইভেন হ্যাঁ ইভেন যারা প্রধানমন্ত্রীর বিট করতো, মানে গণমাধ্যমের যারা প্রধানমন্ত্রী কাভার করতো, তাদের রূপও কিন্তু আমরা দেখতে পারতেছি, তাদের সরি অনেকের রূপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হুম,
অথচ এই অথচ এই সাংবাদিক গুলোকে আপা প্রোগ্রাম শেষে ডাক দিত, ডেকে ডেকে কথা বলতো, এই তোমার কি খবর, তোমার বাচ্চাটা কেমন, এগুলো বলতে পারতেছি।
একদম একদম।
এগুলো তো আমি দেখেছি, আমি যখন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম, দেখা গেল একটা প্রেস কনফারেন্স হয়েছে, হ্যাঁ এই ছোট ছোট যারা জুনিয়র সাংবাদিক তখন প্রধানমন্ত্রীর কাভার করতো, তাদেরকে বলতো এই তোমার ছেলেটা কেমন আছে, তোমার না নতুন একটা বেবি হলো, হ্যাঁ মানে এই যে একটা মানে অভিভাবক সুলভ আচরণ, এই যে একটা পারিবারিক একটা ফিল দেওয়া গণমাধ্যম কর্মীদের, এইগুলো কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী মানে এগুলো কিন্তু ওনার দায়িত্বের মধ্যে না, উনি কিন্তু হ্যাঁ করেছেন।
কিন্তু করেছেন।
হ্যাঁ, এরা হ্যাঁ হ্যাঁ
এবং উনি কিন্তু এটা দেখে নাই যে আওয়ামী লীগের শিল্পী, বিএনপি শিল্পী, উনি সবাইকে টাকা দিয়েছেন চিকিৎসার জন্য।
না হ্যাঁ উনি টাকা দিয়েছেন। এই যে দেখেন কুদ্দুস বয়াতিকে মাননীয় প্রধানমন্ত্রী কতটি টাকা দিল, আহমেদ শরীফ উনি ক্যান্সারে আক্রান্ত না আক্রান্ত, উনাকে টাকা দিল। আমাদের জামালপুরের আমজাদ হোসেন বিএনপির আদর্শ আদর্শের একজন লোক, ওনাকে পর্যন্ত কিন্তু মাননীয় নেত্রী বিপুল অঙ্কের আর্থিক সহযোগিতা করেছেন। মাননীয় নেত্রী কিন্তু মানবিকতার ক্ষেত্রে কোন দল মত উনি কিন্তু বিবেচনা করেননি, উনি কিন্তু উনি কিন্তু মানে উনি মানুষ হিসেবে দেখেছেন, ঠিক আছে।
দেখেন
তো আসলে আমি ওই একটা মানে কথা বলি, আমাদের আওয়ামী লীগের হয়তো বা অনেকেই হতাশ যে এক বছর হয়ে গেল আমরা কিছু হচ্ছে না। আবার আমি কিন্তু একটু খুশি। কেন খুশি জানেন? এই একটা বছর আসলে আওয়ামী লীগের জন্য না, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্যই এটা দরকার ছিল। এই এক বছরে কিন্তু পার্থক্যটা মানুষ বুঝতেছে, ঠিক আছে, পার্থক্যটা মানুষ বুঝতেছে যে দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের জন্য কি করেছেন, আর উনাকে জোরপূর্বক ভাবে কিংবা উনাকে ষড়যন্ত্রের মাধ্যমে দেশ থেকে বাধ্য করার পরে বাংলাদেশের মানুষ কেমন পরিস্থিতিতে আছে, এই পার্থক্য নির্ণয় করাটা আপা অনেক জরুরি ছিল।
এক
এটা আমি আমার ব্যক্তিগত ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি।
এবং সেটা বুঝতে পেরেছে সবাই, সেটা কিন্তু বুঝতে পেরেছে।
যেমন এমন অনেক মানুষ আছে, এমন অনেক ক্যারেক্টার আছে যারা আওয়ামী লীগকে মানে পছন্দই করতো না। হ্যাঁ, তারা ঠিক আছে, তারা বঙ্গবন্ধুকে এক সময় হয়তো বা পছন্দ করতো, বাট আওয়ামী লীগকে পছন্দ করে না, হ্যাঁ, কিংবা ছাত্রলীগকে পছন্দ করতো না, আওয়ামী লীগ গভর্নমেন্টকে পছন্দ করতো না। বাট তারা এখন ফিস ফিস করে বলতেছে যে something is better than nothing. হ্যাঁ, কিংবা আমরা ওই যে ওইটা আবার আস্তে আস্তে বলে যে আমরা মনে হয় আগেই ভালো ছিলাম, এখন ওই মনে হয়টা উঠে গেছে, এখন প্রকাশ্যেই বলতেছে যে আমরা আগেই ভালো ছিলাম। যেই উবার চালকটি অথবা যেই রিক্সা চালকটি মাঝে মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য আওয়ামী লীগের শাসনামলেও প্রতিবাদ করত, সেই সেম রিক্সা চালকটি, সেই সেম শ্রমজীবী মানুষটি এখন বলতেছে তখন জিনিসপত্রের দাম বাড়লেও তখন আমরা রোজগার করতে পারতাম, হয়তোবা আয়ের বড় অংশটি চলে যেত, বাট আমরা খেয়ে পরে শান্তিতে ঘুমাতে পারতাম। এখন তো আমাদের আয় ইনকামই নাই, এর মধ্যে জিনিসপত্রের দাম বাড়তেছে, আমরা একবেলা খেয়ে থাকতেছি, কিংবা আমরা চিকিৎসা নিতে পারতেছি না, বাচ্চাদের স্কুলের বেতন দিতে পারছি। সেম মানুষগুলো কিন্তু এখন সেম কথাটা বলতেছে। কাজেই এই কাজেই আমি
এবং এর সাথে যুক্ত হয়েছে, এবং এর সাথে কিন্তু যুক্ত হয়েছে মব সন্ত্রাস। তারা কিন্তু শান্তিতে নেই, নিরাপদে নেই।
হ্যাঁ না, মব সন্ত্রাস তো আপা এটা রাষ্ট্রের প্রধান ব্যক্তি এখন কে রাষ্ট্রের প্রধান ব্যক্তি তো এই তথাকথিত এই ইউনূস সাহেব না, উনি নিজেই তো মব মব হইলো চালাচ্ছেন, উনি নিজেই নির্দেশ দিচ্ছেন। উনি কিন্তু সরাসরি মিডিয়াতে বলতেছে না যে মব করো, উনি কি বলতেছে যে তারা কিন্তু দেশ থেকে যায়নি, তারা আপনার গ্রামে রয়েছে, তারা আপনার অফিসে রয়েছে। এটার মানে কি? তাড়াতাড়ি ওরা ধরতেছে না কেন তুমি এখন? সে কেন গ্রামে বসবাস করতেছে?
একদম একদম, এটা সরাসরি বলে দেওয়া।
এবং দেখেন এবং দেখেন উনি, এবং এটার বিচারও কিন্তু একদিন বাংলাদেশের মাটিতে হবে যদি উনি জীবিত থাকে, যদি উনি জীবিত থাকে। আর উনি যদি মারাও যায়, ওনার মরণোত্তর বিচার করতে হবে। কারণ এই পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত যত মব হয়েছে, এই সব মবের এই হুকুমদাতা হলো ডক্টর ইউনূস। কারণ উনি সরাসরি নির্দেশ দিচ্ছে যে আপনার অফিসে রয়েছে, লক্ষ্য করুন যে আপনার অফিসেই রয়েছে, তারা তো যায়নি। মানে বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে এমন কেউ যদি, এমন কেউ চাকরি করতে পারবে না, মানে তাদেরকে কেন বের করে দিচ্ছে না, তাদেরকে কেন মব করতেছে না, কাজে সবাই তো উৎসাহ পাচ্ছে। রাষ্ট্রের প্রধান যেখানে এইভাবে প্রকাশ্যে মিডিয়ার মাধ্যমে মব করার জন্য বলছে, সুতরাং যারা মব করতেছে এরা তো পারভার্টেড, হ্যাঁ এরা তো করবেই। এরা দেখতেছে যে টাকা পয়সা পাওয়া যাচ্ছে, নেশা করতে পারতেছে, অনেকের রাতারাতি পরিবর্তন হয়ে যাচ্ছে। মানে মানে কি বলবো, মানে সন্ত্রাসের জনকই হচ্ছে ডক্টর ইউনূস, এক কথাই বললে। ওনার নির্দেশেই সবকিছু হচ্ছে। সবাই বলে হাসনাত নির্দেশ দিচ্ছে, সার্জিস নির্দেশ, আরে ওরা তো ছোট, আমি ওদেরকে কিচ্ছু বলবো না, ওরা ট্রেন আপ জঙ্গি, এটা ঠিক আছে, বাট সমস্ত কিছুর হোতা হচ্ছে ডক্টর ইউনূস। উনি নির্দেশ দিচ্ছে, ওনার নির্দেশে কিছু বিদেশি লোক যাদেরকে এই উপদেষ্টা বানাইছে, বিভিন্ন যাই গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছে, তারা বাংলাদেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য যা আছে লুটপাট করে নিয়ে বিদেশে পাঠাইয়া দিচ্ছে। যে কালকেও পত্রিকায় খবর বের হয়েছে কয় হাজার নতুন কোটিপতি হয়েছে এবং কারা কিভাবে দেশের বাইরে, হ্যাঁ কিভাবে দেশের বাইরে টাকা পাচার করছে।
ছয় হাজার।
দেখুন এই মিডিয়া কিভাবে অপপ্রচার করে এই বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা এই মহাজোট সরকারের নেতাকর্মীদেরকে নিয়ে তারা নেতিবাচক গুজব ছড়িয়েছে, অথচ এখন মুখে কুলু পেটে মিডিয়া চুপ করে বসে আছে। কত মিডিয়াও কিন্তু শান্তিতে নেই, মিডিয়া দখল হয়ে গেছে। জনকণ্ঠ, হ্যাঁ একটি একটি মানে মুক্তিযোদ্ধা আতিকুল্লাহ খান মাসুদ এই পত্রিকার সম্পাদক ছিল। এই জনকণ্ঠ, এই মানে এই জনকণ্ঠ আমরা পত্রিকা পড়াই শিখছি জনকণ্ঠ দিয়ে। আমরা পত্রিকাতে গাফার চৌধুরীর কলাম, জাফর ইকবালের কলাম, হুমায়ুন আহমেদের লেখা, হ্যাঁ এই শিক্ষা পেজ, একটা পেজ বের করতো জনকণ্ঠ, হ্যাঁ শিক্ষা কণ্ঠ, ওই ওইখানে বিভিন্ন সাজেশন দেওয়া থাকতো, স্কুলে বার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া থাকতো। এই জনকণ্ঠের মাধ্যমে আমরা পড়া শিখছি। এই জনকণ্ঠটা নিয়ন্ত্রণে নিয়েছে কি, যে ছেলেটা ওই যে জসিম নাম একটা ছেলের সাংবাদিক, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো, জোরলোকলে থাকতো, শিবির করতো, ও শিবির করতো, এবং ওকে যখন আমরা ধরে ফেললাম যে ও শিবির করে, তখন ও সাংবাদিক হয়ে গেল। কারণ সাংবাদিক হয়ে গেলে তো আর কাউকে কেউ কিছু বলতে পারে না, ঠিক আছে, ও সাংবাদিক হয়ে গেল। এখন দেখেন জনগণ তো সে দখল করে ফেলছে। এই জন্য আমি আপনার মাধ্যমে মিডিয়ার আহ ভাই বন্ধুদেরকে বলতে চাই যে আপনারা কি নিরাপদে আছেন? আপনারা কি আপনাদের আপনাদের মতো করে কিংবা স্বাধীনভাবে দেশরত্ন শেখ হাসিনার সময় যেভাবে গণমাধ্যমগুলো ছাত্রলীগ, যুবলীগ, Awami লীগ কিংবা সরকার, মন্ত্রী, এমপি চুল থেকে পান খসলে যেইভাবে কলাম লিখতো, যেভাবে টক শো হতো, যেভাবে বিশ্লেষণ করতো, তার সিকি ভাগ কি এখন কেউ করতে পারতেছে? সিকি ভাগ। এই যে ধরেন তখনকার জনপ্রিয় উপস্থাপিকা ছিলেন নবনীতা চৌধুরী, তখনকার জনপ্রিয় সাংবাদিক ছিলেন আহ আমাদের মুন্নি সাহা, ঠিক আছে, এদের টক শো, খালিদ মহিউদ্দিন, এদের টক শোতে গেলে মানে নিজের অনেক নার্ভাস মনে হতো, ঠিক আছে, যে কি যেন বলে, এবং এমন এমন তির্যক ভাবে প্রশ্ন করতো, ধরতো, এই প্রশ্নগুলো এখন করতে পারবে? এখন মুন্নি সাহা চাইলেই কি এই গণ অধিকার পরিষদ কিংবা হাসনাতের আইন না বলতে পারবে যে আপনারা রাস্তায় কেন, আপনাদের দায়িত্ব কি? আমাকে মুন্নি সাহা একদিন বলতেছে যে বিএনপি হরতাল ডাকলে, জামাত হরতাল ডাকলে ছাত্রলীগ কেন রাস্তায় থাকবে? আমি বলছি ছাত্রলীগ আহ জনগণের স্বাভাবিক জীবনযাপন যেন চলতে পারে, এই জন্য ছাত্রলীগ রাস্তায় থাকে। কয় তার মানে কি আমি বলতে পারি ছাত্রলীগ পাহারাদার? আমি কই হ্যাঁ, ছাত্রলীগ গণতন্ত্রের পাহারাদার, ছাত্রলীগ অবশ্যই রাজপথে থাকবে।
গণতন্ত্রের পাহারা।
তো এমন ভাবে আমাদেরকে মানে দুমড়িয়ে মুচড়িয়ে ফেলা হতো টকশো গুলোতে। তো এই প্রশ্নগুলো কি এখন গণমাধ্যম যারা সেলিব্রিটি রয়েছেন তারাই কি করতে পারবে? করতে পারবে না। করলে কি হবে?
এখন এখন পারবে না তো, করলে জ্বালিয়ে দেবে তো।
পারবে না। করলে হ্যাঁ, করলে কি হবে? মব সৃষ্টি হবে। অথচ এই আমি নাজমুলকে কি জানে, নাজমুলকে যারা তথাকথিত ভদ্র সোসাইটি, ওরা কি জানে, এই ছেলে খুব রাগী, এই ছেলে গুন্ডা, এই ছেলে মারামারি করে, হাঙ্গামা করে, হ্যান ত্যান। অথচ আমাকে নিয়ে খালেদ খালেদ মহিউদ্দিনের মতন সাংবাদিক এমনও পিছনে ব্যাকগ্রাউন্ড করেছে, ও ছাত্রলীগ তুই চাস কি, এই শিরোনাম দিয়ে টকশো করেছে। খালেদ মহিউদ্দিনের সাথে কিন্তু কোনোদিন উচ্চ স্বরে কথাও বলতে পারি নাই, ঠিক আছে, কিংবা বলিনি, হ্যাঁ কিংবা বলিনি।
এখন এখন এই যে এই ঠিক এই জায়গাটায় আমি আপনাকে থামাবো।
আপা আপা একটু, হ্যাঁ আরেকটু বলি, বলিনি, হ্যাঁ চাইলে কিন্তু বলা যেত, বলতে পারতাম। হ্যাঁ, বললে কি হতো, হয়তো বা সংগঠন থেকে বহিষ্কার হয়ে যেতাম, কারণ আমার দল আমাকে এই শিক্ষা দেয় না, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে এটা একটা পারিবারিক শিক্ষারও বিষয় আছে। হ্যাঁ, তো আমাদের জীবনের সাথে তো আসলে আবার পরিবার আর দল ছাড়া তো আসলে আর কোনো কিছু নাই, ঠিক আছে?
অবশ্যই।
আমরা যারা পলিটিক্স করি, আমরা কিন্তু আমাদের ব্যক্তিগত সকল কিছুকে উপেক্ষা করেই আমরা রাজনীতি করি, এবং আমরা কিন্তু বেছে বেছে আমাদের চলতে হয়। বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি তখন একটা প্রেম করা যায়নি, কেন? এই রাজনীতি করলে প্রেম করা যাবে না, কিংবা আমার যে বন্ধুটি বলাকা হলে সিনেমা দেখতে গেছে, সিনেমা দেখা যাবে না, হ্যাঁ সিনিয়র নেতারা জানলে এটা মাইন্ড করতে পারে, হ্যাঁ যে রাজনীতি করে সিনেমা কেন দেখবে, মানে মানে এই এটা জাস্ট একটা উদাহরণ। হ্যাঁ, তো আসলে আমাদের আমাদের যারা আমরা রাজনীতি করি, আমাদের জীবনে পরিবার আর দল ছাড়া কিন্তু আসলে আমাদের আর কোনো কিছু নেই। হ্যাঁ, তো এই দুই এই দুইটার শিক্ষা একটু দরকার।
আচ্ছা, আমি এখানে আপনাকে এখানে একটু থামাবো, আমি আপনাকে এখানে একটু থামাবো, সেজন্য থামাচ্ছি যে ছাত্রলীগ দল এবং পরিবারের মধ্যেই থেকেছে, তারপরও সবাই বিরাগ ভাজন ছিল, সেটা আপনার কথা আমরা শুনেছি, এটাই সত্যি, এটাই হয়েছে। সেই সময় সমালোচনা করেছে মন ভরে, প্রত্যেকটা মিডিয়া হাউস, প্রত্যেকটা গণমাধ্যম স্বাধীনভাবে কথা বলেছে, যা ইচ্ছে তাই বলতে পেরেছে। আজকে তারা পরাধীন, তারা আজকে বুঝতে পারছে আগে ভালো ছিল। এখন যে কথাটি আপনাকে আমি, আমরা একদম শেষের দিকে, মানে একদম শেষের প্রশ্ন বলা যায়, ওই যে আপনার ওই কথাটাই বলছি যে ছাত্রলীগ তুই কি চাস, ইউনূস কিন্তু এখন, ইউনূস প্রশাসন এখন কিন্তু এরকম বড় বড় চোখ করে জিজ্ঞেস করছে ছাত্রলীগ তুই কি চাস, কতদূর যাবি তোরা, মানে তোরা কি যমুনা পর্যন্ত আসবি, তোরা কি আমার গদি নাড়ায় দিবি? এখন কিন্তু মনে হচ্ছে ইউনূসের ইউনূস প্রশাসন ঠিক এরকম একটা জায়গায় মুখোমুখি দাঁড়িয়ে আছে ছাত্রলীগের, তারা ভয় পাচ্ছে। তো এই ছাত্রলীগ আসলে কি বলতে চায় ইউনূসকে?
আপা শুনুন, এটা আমার কথা না, হ্যাঁ এটা আমার কথা না, এটা মাঠের কথা, তৃণমূলের কথা, গ্রামের কথা, গঞ্জের কথা।
ছোট করে আমরা একদম শেষের দিকে। হুম।
বাংলাদেশ মুক্তিযুদ্ধের আদর্শ নিয়ে চলতে চায়, বাংলাদেশের মানুষ চায় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশের মানুষ তাদের জাতীয় পতাকাকে অক্ষুণ্ণ রাখা দেখতে চায়, আর এর জন্য এর জন্য চায় দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, এবং যেটি অচিরেই হবে বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে। বাংলাদেশ ছাত্রলীগ কি চায় এটি এই সুদখোর ইউনূসের পক্ষে পরিমাপ করা সম্ভব নয়। আমি অল্প কথাই শেষ করে দিব। আগেও বলেছি, স্বৈরতন্ত্র আগেও হার মেনেছিল, এবারও মানবে। গণতন্ত্রের টানে ছাত্রলীগের নেতৃত্বে দেশরত্ন শেখ হাসিনার কাছে। ধন্যবাদ আপনাকে।